ভাইয়া আজকে বাজারের শক্তিশালী গ্যাসের চুলা কত টাকায় দিবেন?
বাজারে সব থেকে শক্তিশালী গ্যাসের চুলা Solus gas stove দিয়ে দেবো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। শুধু এখানেই না, এই তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি, আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়া পর্যন্ত তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, এই যে খুব সুন্দর গোল্ডেন কালার একটা চুলা দেখতে পাচ্ছি ভাইয়া, এটার প্রাইস কত টাকা থাকবে আজকে?
এটা ক্যাবিনেট চুলা এবং রেয়ার স্টিল, এটা রেয়ার গোল্ডেন স্টিল কিন্তু, এবং এই ক্যাবিনেট চুলা বাজারে কিন্তু টেন থাউজেন্ড প্লাস এটার দাম, আমরা দিচ্ছি জাস্ট অনলি ছয় হাজার তিনশো বিশ টাকা। এটারও ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি ভাই গ্লাস।
রাইট, খুবই চমৎকার একটা গ্লাস দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এবং ব্লু কম্বিনেশনে কিন্তু।
জি
এটার দামটা বলবো, এটার দামটাও ফাটাফাটি দাম, কারণ হচ্ছে বাজারে এগুলো সাড়ে পাঁচের নিচে নেই বললেই চলে।
জি হ্যাঁ।
আমরা দিচ্ছি জাস্ট অনলি চার হাজার তিনশো বিশ টাকা ডিসকাউন্ট প্রাইসে, সাথে ডেলিভারি চার্জও ফ্রি থাকতেছে সারা বাংলাদেশ।
গাইস আমরা আছি Solus Gas Stove আর আমাদের সাথে রয়েছেন বিপ্লব ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুরুতেই আপনাদের ডিসপ্লে সেন্টারের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের ডিসপ্লে সেন্টারের লোকেশন হচ্ছে একদম পান্থপথ সিগন্যাল চার রাস্তার মোড়ের ওপর, পুলিশ বক্স অফিসের অপোজিটে, ওয়ালটন শোরুমের পাশে।
জি, আর শুরু করব আজকে ভাইয়া, আমার সামনে খুব সুন্দর একটা ক্যাবিনেট চুলা রয়েছে, এটা কি কত ক্যারেট গোল্ড?
আসলে এটা মানে অনেকেই বলেন ঠিক আছে যে এটা কি, এটা অস্থির, কারণ এটা যেমন এটা শাইনি লুক, প্লাস হচ্ছে এটা কিন্তু স্ক্র্যাচ ফ্রি, স্ক্র্যাচ এবং নচ ফ্রি, হ্যাঁ, প্লাস এটাতে কিন্তু কখনোই মরিচা ধরবে না, আমাদের গ্যারান্টি আছে, কজ এটা non magnetic rare golden steel দিয়ে তৈরি।
হ্যাঁ দেখ, হ্যাঁ আচ্ছা, ওকে, রাইট
আর বাজারে কিন্তু এই ক্যাবিনেট চুলাগুলো সব ten thousand plus, but Solus gas stove আপনাদের ইন্ট্রোডিউস করাচ্ছে সব থেকে কোয়ালিটিফুল চুলা, হেভি বডি।
right, জি হ্যাঁ,
এই ক্যাবিনেট চুলা জাস্ট অনলি আমরা এটা রেগুলার প্রাইস কিন্তু হচ্ছে আপনার সাত হাজার নয়শো টাকা রেগুলার প্রাইস, বাট ডিসকাউন্টে ডিসকাউন্টে আমরা দিয়ে দিচ্ছি জাস্ট ছয় হাজার তিনশো বিশ টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের ক্যাবিনেট চুলায়।
ওকে, জি জি আচ্ছা, যে অফারটা দিলেন ভাই, এই অফারটা তো এর আগে কখনো কোথাও পাই নাই, কারণ এত কম দামে এত সুন্দর চুলা এই প্রথম পেলাম ভাই।
রাইট রাইট হ্যাঁ, এবং Solus gas stove এ যে বললাম যে ক্যাবিনেট, সে সাথে আরেকটা মজার কথা বলে দিই মিঠু ভাই, যে এই চুলার ভিতরে কিন্তু আপনার কোনো রূপ কোনো ব্যাটারি নাই, যে আপনার রিপ্লেসের প্রবলেম এরকম কোনো সমস্যা নাই, এবং এটা কিন্তু আপনার ফুললি অটো ফাংশন, ঠিক আছে, যে আবার ম্যাচ দিয়ে ধরাতে হবে কিনা কিংবা আদার্স অন্য কোনো সোর্স থেকে আগুন নিয়ে এসে ধরাতে হবে না, নো হ্যাজেল, আপনার কোনো হ্যাজেল নাই।
হ্যাঁ জি জি আচ্ছা আচ্ছা, খুব চমৎকার। এবং সবাই একটা কথা ভাই জিজ্ঞেস করে যে এই বার্নার দিয়ে আসলে নীল আগুন বের হবে কিনা।
হুম, আচ্ছা, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করতেছি যে আমাদের এই বার্নার থেকে পিওর ব্লু কালারের আপনি আগুন পাবেন এবং এটা কিন্তু লং লাস্টিং পাবেন।
হ্যাঁ
অনেকে বলেন যে এটা কপার কিনা, কি তামা, কপার কিংবা ব্রাশ বার্নার বলে, হ্যাঁ, এরকম টাইপসের অনেকে জিজ্ঞাসা করেন, কিন্তু এখানে যেটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে হেভি কাস্ট আয়রন বার্নার।
হ্যাঁ জি হ্যাঁ আচ্ছা,
আর অনেকের সকলের সুবিধার্থে আমি বলে দিচ্ছি, আপনারা ইন্টারনেটে যেয়ে সার্চ করবেন কাস্ট আয়রন বার্নার ভার্সেস মানে ভিএস ব্রাশ বার্নার।
হ্যাঁ। হ্যাঁ। জি।
পিতলের আপনার যখনই ইংলিশ ফর্মে চলে আসে ওটাকে ব্রাশ বার্নার বলে।
আচ্ছা।
যদি সার্চ মারেন তাহলেই দেখতে পাবেন যে আসলে আপনার পিতল বলেন কিংবা ব্রাশ বলেন, এটা ডিউরেবিলিটি টাইম কিন্তু just only two to three years.
আচ্ছা।
এরপরেই কিন্তু এই ফাঁকা, এই যে বার্নারের এখানে কিন্তু ফাঁকা থাকে, ঠিক আছে, বার্নার ক্যাপে এখানে ফাঁকা থাকে, এগুলো কিন্তু আপনার আস্তে আস্তে বড় হতে থাকবে যদি আপনি পিতল বলেন।
জি। জি।
কিন্তু কাস্ট আয়রনে at least seven to eight years, seven to eight years পরে যে এটা ফাঁকা হবে।
আচ্ছা।
আর এই ফাঁকাটার আসলে কি, মানে এটার মানে কেন ফাঁকা হইলে সমস্যা কি, না হইলে সমস্যা কি, ফাঁকাটা হয়ে গেলেই কিন্তু তখন লাল আগুনটা বের হয়।
হ্যাঁ, হ্যাঁ।
ওই যে বললেন না ব্লু আগুন আর লাল আগুন, যদি এই ফাঁকাটা বড় হয়ে যায় তখনই এখান থেকে লাল আগুন বের হবে, পাতিলের নিচে কালি পড়ে যাবে।
জি।
আর এই চুলায় আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট এনশিওর দিচ্ছি at least seven to eight years, এটা ইম্পসিবল।
আচ্ছা, আচ্ছা। জি।
আর কারুর যদি এরকম সন্দেহ থাকে, আমি আমার কথা বলছি না যে আমার, আমি বিপ্লব রেজা Solus gas stove থেকে বলছি, আমার কথা বিশ্বাস করার দরকার নাই। আপনি ইন্টারনেটে যান, গুগলে যান, ওখানে সার্চ করেন brush burner V S cast iron burner, result নিজে দেখে নেন।
জি।
গুগল তো আমি না, গুগল সোলাসও না, গুগল সরাসরি গুগল গুগলই
জি। আচ্ছা ভাইয়া, এটা তো hundred percent waterproof.
Hundred percent.
আচ্ছা, এখন বলুন যে, যে অফারটা দিলেন আজকে, অফারটা কতদিন পর্যন্ত থাকবে?
হুম, এই অফারটা আপনার ভ্যালিডিটি থাকবে আপনার এই চ্যানেল থেকে যদি আসে তাহলে এই অফারটা দিয়ে দিলাম যান life time, রাইট, আপনার চ্যানেলের থ্রুতে আসতে হবে।
জি। Life time offer. আচ্ছা, ওকে। জি, তাহলে এটার প্রাইস থাকতেছে ভাইয়া?
জাস্ট অনলি ছয় হাজার তিনশো বিশ টাকা। হোম ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি আছে সমগ্র বাংলাদেশ। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি গ্রাম, উপজেলা, থানা, ইউনিয়ন, যে কোনো পর্যায় থেকে আপনি অর্ডার করবেন, এই চুলাটা কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে। আর অগ্রিম একটা টাকাও আমরা নিচ্ছি না।
জি। কিন্তু জি।
অনেক প্রতারক আছে যারা অগ্রিম ওই ডেলিভারি চার্জ দেন কিংবা পাঁচশো টাকা এক হাজার টাকা দেন, আমাদের কাছে এরকম কোনো হ্যাজেল নাই। যে চুলাটা দেখিয়েছি সেম চুলাটা আপনি জাস্ট আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে আমাদের WhatsApp number zero one six seven eight eight zero one zero two zero, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা সরাসরি যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে দিলে আমরা এই চুলাটি পাঠিয়ে দিব আপনাদের অ্যাড্রেসে। পরে আপনি জাস্ট দেখবেন ডেলিভারি ম্যানের কাছে যে সেম প্রোডাক্টটি আপনি পেয়েছেন কিনা, তারপরে পেমেন্ট দিবেন এই ছয় হাজার তিনশো বিশ টাকা।
আচ্ছা। ওকে, আর আপনাদের ওয়ারেন্টি বা গ্যারান্টি কতদিন থাকবে?
এক বছরের, আপনার যদি এক বছরের ভিতরে কোনো প্রবলেম হয় আমরা টোটাল পার্টস আমরা রিপ্লেস করে দিব, ঠিক আছে?
জি। আচ্ছা, ওকে।
এবং হোম সার্ভিস কিন্তু আর একটা কথা বলে দিই, ওয়ারেন্টি সংক্রান্ত অনেকে বলেন যে আসলে অনলাইন থেকে নিচ্ছি, হ্যাঁ, কিংবা এই টাইপসের যে ভয়টা থাকে, সারা বাংলাদেশে আমাদের সার্ভিসম্যান আপনাদের সেবায় নিয়োজিত আছেন।
জি।
সো এটা আসলে কোনো বিষয়ই না, আপনি জাস্ট কল করবেন, চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার ভিতরে সার্ভিসম্যান আপনার বাসায় উপস্থিত থাকবে।
টেনশনের কারণ নেই।
আপনার চুলার যদি কোনো প্রবলেম হয়, যদিও বা আমাদের এই চুলাগুলোতে কিন্তু কোনো কোনো প্রবলেম ওইভাবে আসে না, যদি প্রবলেম হয় সামহাও, যেহেতু এটা একটা ডিভাইস, প্রবলেম হতে পারে, আমি হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর দিতে পারি না, তো প্রবলেম হলে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার ভিতরে কল করার সার্ভিসম্যান আপনার বাসায় উপস্থিত থাকবে।
জি। হ্যাঁ। রাইট, ওকে। সো পাশেই আমরা একটা গ্লাসের চুলা দেখতে পাচ্ছি, যেটা দেখতে খুবই চমৎকার, অনেকে গ্লাস পছন্দ করে।
হ্যাঁ রাইট, হুম হুম
গ্লাস সম্পর্কে যদি একটু বলতেন, এই চুলাটা কেমন হবে ভাইয়া?
এইটা খুবই চমৎকার, কজ এটা কিন্তু আমাদের S F G D one nine two যে মডেলটা আছে সেই মডেলের সব থেকে লেটেস্ট যে গ্লাস ডিজাইন, সেই লেটেস্ট গ্লাস ডিজাইন কিন্তু আজকে এই যে আপনার চ্যানেলের মাধ্যম দিয়েই আমরা মানে ছড়িয়ে দিলাম সব জায়গায়।
আচ্ছা, জি, ওকে, হ্যাঁ,
এটা ফার্স্ট, এর আগে এটা কোনো জায়গাতেই যায় নাই, এমনকি আমাদের ওয়েবসাইটেও যায় নাই এখনও।
জি,
আমাদের ওয়েবসাইটে হয়তো তিন চার দিন পরে এটা আপডেট হবে প্রোডাক্টটা, একদমই আপকামিং যেটা বলে যে একদম নিউ অ্যারাইভাল, সেই নিউ অ্যারাইভাল প্রোডাক্ট এটা।
হ্যাঁ,
এবং এটার গ্লাসটা কিন্তু টেম্পার্ড গ্লাস, এটা কিন্তু as usual normal semi tempered কিংবা এমনি নর্মাল যে গ্লাসগুলো আছে সেগুলো না, যে অনেক মা এবং বোনেরা বলেন যে গ্লাসটা ফেটে যাবে কিনা, এগুলো ফেটে যায় যদি সেমি টেম্পার্ড হয় কিংবা নর্মাল গ্লাস হয়, ওগুলো ফেটে যায়।
আচ্ছা, হ্যাঁ, জি,
বাট যেটা টেম্পার্ড গ্লাস, এবং এটা কিন্তু আপনার seven M M tempered glass, that's why right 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 এটার পুরুত্ব অনেক বেশি এবং এটা কিন্তু মানে খুবই হাই টেম্পার্ড করা, that's why এটা কিন্তু ফেটে যাবে না।
হ্যাঁ, আচ্ছা, seven M M দেখেন, হ্যাঁ,
আর যদি ফেটে যায়, এক বছরের আমাদের ওয়ারেন্টি আছে, আমরা তো আপনাকে চেঞ্জ করার জন্য আছি।
জি,
আর যদি আপনি ফাটাতে পারেন সেটা কিন্তু এক বছরেই ফেটে যায়।
জি, জি,
আর আমরা এই কমপ্লেনও করবো না যে আপনার দোষের কারণে গ্লাস ফেটে গিয়েছে, ঠিক আছে?
রাইট,
যদি ভেঙে আপনি না ফেলেন, যদি হিটে এই গ্লাসটা ভেঙে ফেটে যায় তাহলে ওটা বোঝা যাবে। আর হিটে যদি আপনি হাত থেকে পড়েই হয় তাহলে কিন্তু কোনা থেকে আপনার স্ক্র্যাচ আসে।
হ্যাঁ,
আর যদি এমনি গ্লাস ফেটে যায় তাহলে দেখা যাচ্ছে যে এই পোর্শনগুলা এই পোর্শনগুলা এগুলোতে আপনার স্ক্র্যাচ আসে। সো নিজে যদি ভেঙে না ফেলেন অবশ্যই আমরা কিন্তু এটা রিপ্লেস দিব, গ্লাসটাও আপনি রিপ্লেস পাবেন।
রাইট। আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
এটা বাজারে যদি যান তাহলে কিন্তু সাড়ে পাঁচের নিচে আসলে গ্লাসের চুলা নাই, ঠিক আছে?
না ভাই, নাই।
তারপরেও আমরা কিন্তু এটা রেগুলার প্রাইস চার হাজার সাতশো টাকা ডিসকাউন্টে, জাস্ট ডিসকাউন্টে আমরা দিচ্ছি চার হাজার দুইশো তিরিশ টাকা, ডেলিভারিটাও ফ্রি সারা বাংলাদেশ, অগ্রিম একটা টাকাও দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে ডেলিভারি, মানে ডেলিভারিটা নেওয়ার পরে আপনি দেখবেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। এই যে বার্নার, আমাদের বার্নারগুলো কিন্তু খুবই মজবুত, খুবই মজবুত আমাদের বার্নারগুলো, এবং সোলাসের নিজস্ব বার্নার এগুলো, আমাদের কোম্পানির নিজস্ব বার্নার, হ্যাঁ।
জি, রাইট,
সো এই বার্নারগুলো খুবই মজবুত, রিসিভ করার পরে আপনি পেমেন্ট করবেন। আর এছাড়াও কিন্তু আপনারা আমাদের website W W W dot S O L U S B D dot com এই ওয়েবসাইটে যেও প্রচুর, আমাদের কিন্তু প্রচুর, আমাদের সিরিজে হান্ড্রেড প্লাস ডিজাইন আছে গ্যাসের চুলা নিয়ে।
জি,
সো আপনার যেটা পছন্দ ওখানেও কিন্তু অর্ডার করার সিস্টেম খুব সহজ, জাস্ট আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে আপনি যদি অর্ডার করে ফেলেন, ওয়েবসাইট থেকে অর্ডার করে ফেললে ওটাও কিন্তু আপনি ডেলিভারি পেয়ে যাবেন।
জি।
আর সারা বাংলাদেশে আমরা মূলত ইনসাইড ঢাকাতে আমরা চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার ভিতরে ডেলিভারি করি, আর আউটসাইড ঢাকা যদি হয় সেটা আমাদের সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা এর ভিতরেই আমরা মানে অর্ডারটা আপনার প্লেস করার বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন।
ভাই, এইটা কি চুলা নিয়ে আসলেন?
এইটা একদম বাজারের লেটেস্ট থ্রি ডি ডিজাইনের চুলা এবং এটা কিন্তু টেম্পার্ড গ্লাস এবং seven M M heavy tempered glass.
ভাই, এটা দেখে মনে হচ্ছে একটা জীবন্ত চুলা।
জীবন্ত চুলা মানে কি, আপনার ভিতরের যে ড্রয়িংগুলো আছে, যে আর্টগুলো আছে, এই ক্রিয়েচারগুলো একদম মনে হচ্ছে যে বাইরে বের হয়ে আসবে, একদম ন্যাচারাল ভিউ।
জি, রাইট,
এবং এটা কিন্তু খুবই, এখানে অনেকগুলো কালারের কম্বিনেশনে আপনি যদি এখানে দেখেন ইয়েলো আছে, মেরুন আছে, রেড আছে, গ্রে আছে, হোয়াইট আছে, মানে হিউজ কালার, মানে এটা পুরো একটা রংধনু, ঠিক আছে?
জি। যারা মূলত কিচেন ডেকোরেট করে তারা কিন্তু এরকম একটা চুলা নিলে একদম অসাধারণ লাগে ভাই,
ও মাই গড, একদম কিচেনের ভিউটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। ভিউয়ের ভিতরে মনে হবে যে ও মাই গড, আমি মানে আসলে কিন্তু এখানে একটা মজার বিষয় হচ্ছে কি জানেন, কিচেনে যদি এরকম একটা চমৎকার চুলা থাকে রান্না করতেও একটা অন্যরকমের ফিলিংস লাগে। আমি যদিও বা টুকটাক রান্না করি, আসলে আমার কিচেনে মানে যে চুলাটা আছে ওটা গ্লাসের চুলা এবং এই চুলাটা নাই, কিন্তু আমার মনে হয় যে এইটা যদি থাকতো ও মাই গড, এটা খুবই বেটার হতো। কজ রান্না করার সময়ে একটু মানে লং টাইম এটা সামনে বসে আমি রান্না করলে একটু ভালো লাগতো, আরও মাচ বেটার ফিল হইতো।
খুব সুন্দর, ভালো লাগতো। হ্যাঁ জি। আচ্ছা ভাই, এই চুলাটা যদি কেউ নিতে চায় কেমন প্রাইস পড়বে?
এটার বাজারে যে এই থ্রি ডি গ্লাসের যে চুলাগুলো আছে এগুলো কিন্তু সব সেভেন এইট এরকম, মানে সাত হাজার আট হাজার এরকম করে বিক্রি করে।
হ্যাঁ আচ্ছা,
বাট Solus gas stove কিন্তু আপনার বাজারের সব থেকে বাজেট ফ্রেন্ডলি চুলাগুলাই নিয়ে আসে এবং থ্রি ডি গ্লাসের চুলা এটা রেগুলার প্রাইস আছে ছয় হাজার তিনশো টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি পাঁচ হাজার ছয়শো সত্তর টাকায়।
মানে বাংলাদেশের সবচেয়ে সেরা প্রাইস, এই প্রাইসে কিন্তু আপনার এই থ্রি ডি চুলাটা মার্কেটে কোথাও পাবেন না।
রাইট,
আর সাথে তো আপনাদের এক বছরের গ্যারান্টি আছে।
অবশ্যই এক বছরের আপনার গ্যারান্টি আছে, মানে কি আপনার কোনো প্রবলেম হলে জাস্ট কমপ্লেন করবেন। অনেকে বলেন যে আসলে এই চুলা নিয়ে আবার অনলাইন থেকে কিনে কোথায় দেবো, কোথাও দিতে হবে না, আমাদের একটা কমপ্লেন করবেন, জাস্ট চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার ভিতরে সার্ভিসম্যান আপনার বাসায়।
হ্যাঁ আচ্ছা,
যদিও বা এই চুলাগুলোতে কিন্তু কোনো কমপ্লেন নাই, ঠিক আছে, খুব অল্প কমপ্লেন আছে, যেহেতু প্রোডাক্ট কমপ্লেন হতে পারে।
ওকে,
সো চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার ভিতরে আমাদের সার্ভিসম্যান হান্ড্রেড পার্সেন্ট আপনার বাসায় থাকবে যদি কোনো প্রবলেম হয় কমপ্লেন করার।
জি, ওকে। পাশে আমরা হচ্ছে আরেকটা চুলা দেখতে পাচ্ছি, এটা তো চুলা না, দেখে মনে হচ্ছে মিরর, মানে চেহারা দেখা যাবে,
<laughs> এটা আসলে এটা কিন্তু আপনার মিরর স্টিল, ঠিক আছে, নন ম্যাগনেটিক মিরর স্টিল, <laughs> একদম রাইট রাইট রাইট, খুবই চমৎকার, খুবই চমৎকার।
মানে রান্না করবে আর নিজের ফেস দেখবে আপুরা। খুব সুন্দর লাগতেছে ভাই। মানে এটা কি স্টেইনলেস?
রাইট, এটা হচ্ছে স্টেনলেস স্টিল এবং এটার যে বাটনগুলো দেখছেন এগুলো কিন্তু সব মেটালিক বাটন, হ্যাঁ, এবং এগুলো কিন্তু সব আপনার এখানে কোনো মরিচা ধরবে না, একদম গ্যারান্টি।
এই যে দেখেন, খুব সুন্দর। আচ্ছা
এই চুলাগুলোতে অনেকে বলে যে আসলে এসএস এর মানে স্টিলের চুলায় কি মরিচা ধরে যাবে কিনা, বাট আমি হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর দিয়ে বলছি আমাদের কোম্পানির গ্যারান্টি এটা যে আমাদের চুলায় আপনি সারা জীবনে মরিচা ধরাইতে পারবেন না, কজ এটা সম্পূর্ণ নন ম্যাগনেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। আপনি চম্বুক দিয়ে পরীক্ষা করে নিতে পারবেন। আপনি যদি চুলাতে চম্বুক ধরেন এটা কিন্তু চম্বুক ধরবে না, একদম গ্যারান্টি।
জি, রাইট, আচ্ছা ওকে। এটার প্রাইসটা ভাই কত টাকা পড়বে তাহলে?
এটার ডিসকাউন্ট প্রাইস বলবো না, আচ্ছা রেগুলার প্রাইসটাই বলি।
আচ্ছা, রেগুলার প্রাইসটা বলেন।
এটা এমনি বাজারে আপনার রেগুলার প্রাইস যেটা আছে আমাদের সেটা হচ্ছে ছয় হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ,
ডিসকাউন্টে আজকে দিয়ে দেবো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র ক্যাবিনেট চুলা মাত্র পাঁচ হাজার পাঁচশো নব্বই টাকায়,
পাঁচ হাজার পাঁচশো নব্বই টাকা।
নব্বই টাকায়।
মানে ইতিহাসের মধ্যে এই প্রথম এত সুন্দর চুলা এত কম দামে আপনারা পাচ্ছেন।
এবং ক্যাবিনেট, ক্যাবিনেট আসলে টেন থাউজেন্ড প্লাস।
জি,
আপনি যদি বাজার যাচাই করেন আপনি দেখবেন ক্যাবিনেট চুলা এগুলো আসলে খুবই প্রিমিয়াম চুলা, ঠিক আছে, খুবই প্রিমিয়াম চুলা।
খুব প্রিমিয়াম।
এবং মানে এটার যে ইউজার ইয়া মানে ইউজারেবিলিটি কিংবা এটা যে ইউজার ফ্রেন্ডলি এটা খুবই চমৎকার।
জি
এবং বাইরে বাইরের দেশে কিন্তু আপনার সব ক্যাবিনেট, অধিকাংশ ক্যাবিনেট চুলাগুলো চলে।
আচ্ছা ভাই, এবার একটু আমার কোশ্চেন ছিল যে এটা এই চুলাগুলোতে আসলে gas আসলে কত পার্সেন্ট সেভ হবে?
রাইট, থার্টি পার্সেন্ট পর্যন্ত gas সেভিং করবে যদি আপনারা সিলিন্ডার গ্যাসে ব্যবহার করেন।
থার্টি পার্সেন্ট পর্যন্ত। আর এটা এলপিজি এবং এনজি দুইটাই তো আপনাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ, রাইট, দুই সেগমেন্টেই আছে। যারা লাইন গ্যাসে ব্যবহার করতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সেম অনেকে বলেন যে আসলে এই চুলাটা লাইন গ্যাসের কিনা কিংবা এই চুলাটা লাইন গ্যাসের কিনা, আমাদের কাছে সবগুলো চুলাই লাইন gas এবং সিলিন্ডার gas দুই রকম সেগমেন্টেই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
জাস্ট দেখে নেবেন যখন চুলাটা পারচেস করবেন তখন এই যে এখানে অপশন থাকবে, ঠিক আছে, এই যে এখানে লেখা আছে যে সাপোর্ট এলপিএনজি, এই যে আমাদের এখানে বক্সে লেখা থাকে, এটা টিক চিহ্ন মার্ক থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, জি, হ্যাঁ, জি, হ্যাঁ, মানে এটা এলজি না এলপিজি না হচ্ছে এনজি, অথবা আপনারা যখন অর্ডার করবেন তখন একটু বলে দিবেন, তাহলেই এই সমস্যাটা আর হবে না।
সো এই হ্যাঁ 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 রাইট, এখানে নোটেড করা থাকবে,
ভাই আমরা একদম শুরুতে বলছিলাম যে আজকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় চুলা দিবেন।
রাইট।
কোন চুলাটা তেরোশো পঞ্চাশ টাকা?
তেরোশো পঞ্চাশ টাকায় আপনাদের সব থেকে বাজেট ফ্রেন্ডলি, যারা আসলে ব্যাচেলার থাকেন কিংবা ছোট ফ্যামিলি, দুইজন মেম্বার আছে, ঠিক আছে, কিংবা ছোট বাবু থাকতে পারে বাসায়, তাদের জন্য কিন্তু একদম, কিংবা কিচেনে যদি আপনার স্পেসটা কম থাকে, ঠিক আছে, খুবই চমৎকার।
জি, দুইজন মেম্বার, হ্যাঁ, জি,
এটা কিন্তু নন ম্যাগনেটিক বডি, এখানে কিন্তু মরিচা ধরবে না, গ্যারান্টি আছে, রাইট।
সিঙ্গেল চুলা,
সিঙ্গেল চুলা মরিচা ধরবে না, গ্যারান্টি আছে, বারবার বলছি মরিচা ধরবে না, একদম গ্যারান্টি, ঠিক আছে।
ওকে, জং মরিচা ধরবে না,
এটারও আপনার এক বছরের ফুললি আপনার ওয়ারেন্টি আছে। প্লাস এখানে কিন্তু আপনি পঞ্চাশ হাজার বার অটো ফায়ার করতে পারবেন, এটা কিন্তু ওই ম্যাচ ট্যাচ দিয়ে ধরাতে হবে না, ম্যানুয়াল চুলা না, অটো চুলা, জাস্ট তেরোশো পঞ্চাশ টাকা।
জি, ওকে,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ ফ্রি। আমি আর একটা চুলা দেখিয়ে দিই, ঠিক আছে।
জি, ওকে,
আমাদের আর একটা মডেল আছে, এটার বার্নার সাইজটা বড়, যারা দেখাচ্ছে যে একটু বড় মানে হাঁড়ি পাতিল করে রান্না করতে চান, প্লাস দেখা যাচ্ছে যে একটু হিট বেশি চান, তাদের জন্য কিন্তু এই যে এই চুলাটা আছে।
হ্যাঁ,
এখানেও কিন্তু এই যে হান্ড্রেড টোয়েন্টি এম এম সাইজের বার্নার আছে, এবং এই বার্নারে যে বার্নারগুলো আপনারা খুলেই করতে পারবেন। এবং দেখেন এই যে সোলাসের নিজস্ব, আমাদের কোম্পানির নিজস্ব ব্র্যান্ড লোগো এই বার্নার ক্যাপের ওপরে।
জি, ওকে,
সো এটাও heavy cast iron burner, seven to eight ইয়ার্সের জন্য সব থেকে বেস্ট এই প্রোডাক্টগুলো, ঠিক আছে।
জি,
সিঙ্গেলের ভিতরে এটার দাম কিন্তু জাস্ট ডিসকাউন্ট প্রাইস ষোলোশো বিশ টাকা মাত্র। এটারও হোম ডেলিভারি, রাইট, ষোলোশো বিশ টাকা, হোম ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ষোলোশো বিশ টাকা,
এছাড়াও আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot S O L U S B D dot com.
জি, ধন্যবাদ ভাইকে। সো যারা অর্ডার করবেন এবং আজকের অফারগুলো লুফে নেবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন।
Thank you, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।